আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জানিয়েছে, দেশের গণতন্ত্র, মানবাধিকার ও সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করা জরুরি। দলটির মতে, ন্যায়বিচার শুধু অতীতের অপরাধের শাস্তি নয়, বরং ভবিষ্যতে এমন অন্যায়ের পুনরাবৃত্তি রোধের নিশ্চয়তাও প্রদান করে। গতকাল শনিবার এক বিবৃতিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, একটি দেশের চলা উচিত ল অফ the land অনুযায়ী। কিছু ব্যক্তির অপরাধের দায় কোনো প্রতিষ্ঠানের উপর চাপানো যেমন অনুচিত, তেমনি তাদের অপকর্মের কারণে পুরো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করাও অন্যায়। বিবৃতিতে আরও বলা হয়, ফ্যাসিবাদের সময়ে সবচেয়ে বেশি গুম, খুন ও নিপীড়নের শিকার দল হিসেবে বিএনপি সবসময় মানবাধিকার লঙ্ঘনের বিচারের পক্ষে। এখানে প্রাতিষ্ঠানিক পরিচয় নয়, বরং ব্যক্তির অপরাধই বিবেচ্য হওয়া উচিত। রুহুল কবির রিজভী বলেন, সেনাবাহিনীর প্রতিটি সদস্য এই দেশের, এই মাটির গর্বিত সন্তান। অধিকাংশ সেনা সদস্য নিজের মন থেকে চান সীমা লঙ্ঘনকারীরা বিচারের মুখোমুখি হোক, যাতে কোনো সরকার আর কখনো সেনাবাহিনীকে গুম খুনের মতো অন্যায় কাজে ব্যবহার করতে না পারে। বিএনপি মনে করে, আইনের শাসন ও ন্যায় বিচারের প্রতি পূর্ণ শ্রদ্ধাই হতে পারে একটি শান্তিপূর্ণ ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনের ভিত্তি। দলটি এই সর্বজনীন আকাঙ্ক্ষার সঙ্গে শতভাগ একমত বলে বিবৃতিতে জানানো হয়। চেমন ফারিয়া, Janakantha.